Hello my YouTube family, good morning and welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আজকে আবারও চলে এলাম আপনাদের সামনে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল সাতটা সাত। তো এখন খালি পেটে ডাব খেয়ে নিচ্ছি। আমার খাওয়ার মোটেই ইচ্ছে ছিল না, আর বান্ধবী খেতে চাইছিল না, কিন্তু আমার দিদি জোর করে খাওয়ালো, বললো খা, কিছু হবে না, কোনো প্রবলেম হবে না। তো আমরা এখন চলে যাব কিছু একটা খেতে, পাশে কোনো হোটেল বা রেস্টুরেন্ট আছে কি না দেখব। তো চলে যাচ্ছি। তো এখানে একটা চকলেট পড়ে গেছে, আমাদেরকে দিচ্ছিল আজকে যেহেতু নেতাজির জন্মদিন ওই জন্য তো চকলেটটা তুলে দিলাম। তো আমরা এখানে চলে এসেছি, এই হোটেলটাতে যাব। তো এই যে চলে এসেছি, দেখি কি পাওয়া যায়। তো বন্ধুরা দেখুন, আমি ক্যামেরা করছিলাম, তো আমার বান্ধবী হাই বললো, আপনাদের গুড মর্নিংও বললো, তো সেটা আপনারা শুনতে পেলেন না। আর আমি হাত ধুয়ে নিলাম, হাত ধুয়ে এসে দেখি সবাই অর্ডার করেছে এখানে পেটাই পরোটা আর তরকারি। তো এর সঙ্গে ডিমের অমলেটও আছে আর রসমালাইও আছে, সেটা পরে দেবে। তো আমি অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর খিদের জন্য আমি আর সহ্য করতে পারছিলাম না, তো আমি খাওয়া শুরু করে দিয়েছি। তো আমি খেতে থাকি আর বকবক করতে থাকি আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, পেটাই পরোটাটা খুব একটা ভালো ছিল বলবো না, আবার খুব একটা খারাপও ছিল বলবো না। আগেও খেয়েছি আমি, কিন্তু ওরকম টেস্টি না এটা। তো বন্ধুরা, এবার ডিমের অমলেট তো দিয়ে যাবে, তখন ডিমের অমলেটটাও খেয়ে নেবো। তো এই যে চলে এসছে ডিমের অমলেট, গরম গরম ডবল ডিমের অমলেট। তো এটা খেয়ে নেবো আমি। আপনারা হয়তো ভাবছেন আমি প্রচুর খেতে পারি, কিন্তু না, পেটাই পরোটা শুধু একশো গ্রামই ছিল, আর বেশি না, আর দুটো ডিমের অমলেট। তো আমি রসমালাই খুব একটা বেশি খাইনি, তো আমি এক পিস কি দু পিস এরকম খেয়েছিলাম। তো আমি কিন্তু বেশি খাইনি রসমালাই, আমি একটু মিষ্টি কমই ভালোবাসি। তো কিন্তু বন্ধুরা, একটা কোয়ালিটি ভালো এই হোটেলটাতে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আর খাবারটা ততটা টেস্টি না হলেও খুব একটা খারাপ ছিল না। তো এখানে দেখুন আমার বান্ধবী, ওর খাওয়া সিঁড়িটা একটু দেখুন, বলছে কি গরম বাবা, খেতে পাচ্ছি না। হুম, তারপরে রসমালাই খাওয়ার সময় ওরকম বলছে কি ঠান্ডা, এই যে দেখুন এবার বলবে আপনাদের সামনে। তো এই যে রসমালাই এসে গেছে, তো ওর খাওয়াটা একবার দেখবেন আপনারা। এই যে শুরু হয়ে গেছে, কি ঠান্ডা বাবা, আমি খেতে পারছি না। ও গরম জিনিসও খেতে পারে না, ও ঠান্ডা জিনিসও খেতে পারে না। আর এটা হলো আমার রসমালাইয়ের বাটি, কিন্তু আমি সবটা খাইনি। তো আপনারা একটু দেখুন, রসমালাইটা ভালো ছিল, আমি দু পিস মতো খেয়েছিলাম।
তো খাওয়া দাওয়া শেষ, আর আমি এখন হাত মুখ ধুয়ে নিলাম। তো এবার বেরোবো, পেমেন্ট করা হয়ে গেছে, তো বেরিয়ে পড়লাম। তো রাস্তার দিকে চলে যাচ্ছি, আর পাশে স্টেশন, তো ওখানে চলে যাব। তো আমার আর আমার বান্ধবীর কথা মোটেই শেষ হচ্ছিল না, কারণ অনেক দিন পরে দেখা। ওর তো আসার কথাই ছিল না, শুধু আমি একা একা বোর হব, দিদিদের সঙ্গে যাচ্ছি, তাই জন্য ওকে বললাম যে চল। তো ও বললো ঠিক আছে যাব। তো আজকে দেখুন নেতাজির জন্মদিন, তো এই জন্য এখানে পালন করা হচ্ছিল। তো কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে গেলাম, তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে গেলাম। আর এটা হলো স্টেশনের সামনে। তো বাচ্চারা নৃত্য করবে এখন, তো সুন্দর করে ওরা নৃত্য করেছে, তো আপনি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। তো সত্যি এগুলো দেখে খুবই ভালো লাগছে। বুঝতে পারিনি যে এভাবে পালন করাটাও আমরা দেখতে পারবো। ভেবেছিলাম ট্রেনে করে দিনকাল কেটে যাবে, তো ট্রেনটা অনেক লেট ছিল, ওই জন্য আমরাও দেখতে পেলাম নেতাজির জন্ম উৎসবটা, মানে এখানে যেভাবে পালন করা হচ্ছে। তো বন্ধুরা, আমি হয়তো একটু উল্টোপাল্টা বলে ফেলছি, আপনারা কিছু মনে করবেন না, সবটা মানিয়ে নেবেন। আর আমি যদি কিছু ভুলভাল বলে ফেলি তো প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন। তো এবার দেখুন সবাই লাইন করে দাঁড়িয়ে পড়ছে। তো আপনারা দেখতে থাকুন, বাচ্চারা নৃত্য করছে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে আপনারা কিন্তু দেখবেন। তো আমি আবার পরে আপনাদের সঙ্গে কথা বলছি।
চলে এসেছি স্টেশনে। তো এখনো ট্রেন আসেনি, সাড়ে এগারোটার ট্রেন। তো আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি, আর ওখানে একটু দাঁড়িয়েছিলাম স্টেশনের সামনে। তো ওখানে নেতাজির জন্মদিনের জন্য অনুষ্ঠান হচ্ছিল, তো ওখানে একটু দাঁড়িয়ে গেলাম। আর এই যে দেখুন রিলস বানানোর শেষ নেই না, কখন ট্রেন আসবে সেটাও জানে না। ডবল ডবল টিকিট কাটা হয়েছে, উনি জানে না। তো বন্ধুরা আমরা ট্রেনে উঠে নিই, তারপরে কথা হচ্ছে। তো আমি কিন্তু বাড়িতে ফিরছি, তো যেতে যেতে কথা হচ্ছে, আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখুন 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 রিলস রিলস বানাচ্ছে দেখুন। তো রিলস বানাতে থাকুক, তো আমি পরে কথা বলছি আপনাদের সঙ্গে।
তো এগারোটা আঠাশ বেজে গেছে, দেখতেই পাচ্ছেন, আর সাড়ে এগারোটায় ট্রেন। তো চলে যাচ্ছি প্ল্যাটফর্মে। তো প্ল্যাটফর্মে চলে এসেছি, অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে ট্রেন আসার, তো চারে দেবে। তো দাঁড়িয়ে আছি, দেখি ট্রেনটা কখন আসে। তো বন্ধুরা এই যে ট্রেন ঢুকছে, তো আমি এবার ট্রেনে উঠে পড়বো, মানে আমি মানে আমরা সবাই। তো ট্রেনে উঠে দেখি আবার সিট পাই কিনা, মনে হচ্ছে পাওয়া যাবে, খালি খালি আছে ট্রেনটা। তো বসে পড়লাম আমি।
দেখতেই পাচ্ছেন আগে আগে বসে পড়লাম, আর ওই সাইডে সিটে বান্ধবী বসেছে। তো বেশ কিছুক্ষণ হয়ে গেছে আর আমি ঘুমিয়ে পড়েছি। তো তখন আমার দিদির ছেলে ক্যামেরা করেছে, দেখতেই পাচ্ছেন। আমি জানি না, আবার আমাকে জাগিয়েও তুলেছে গায়ে হাত দিয়ে ডেকে।
ট্রেনে আমরা অনেকক্ষণ আগে উঠে গেছি, আর ট্রেনটা এত স্লো চলছে মনে হচ্ছে আজকে আর পৌঁছাতে পারবো না। তো বসেই আছি বসেই আছি, ঘুমও পাচ্ছে। কথা হচ্ছে আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, নেমে তারপরে আবার কথা হচ্ছে।
তো বন্ধুরা ফাইনালি ট্রেনটা থামলো আর আমরা ট্রেন থেকে নেমে গেছি আর চলে যাচ্ছি সামনের দিকে, বাইরে বেরোবো। তো বাস কিংবা ট্যাক্সি দুটো ধরতে হবে। আর এখানে দেখুন এই যে রেড রেড কালার, এই দুজন, এরা কিন্তু নতুন বিয়ে করেছে। তো বেশ ভালোই লাগছিল দেখে। তো আমরা এখন বাইরের দিকে চলে যাব। তো আমার বান্ধবী কিন্তু একটু পরেই চলে যাবে, ও বাস থেকে নেমে চলে যাবে বাড়িতে। আর আমাকে কিন্তু এরপরে একাই যেতে হবে, কারণ দিদি জামাইবুড়াও অন্য লাইনে যাবে। তো আমাকে যেতে বলছিল, কিন্তু আমি বললাম যাব না। তো এখন বাইরে বেরিয়ে এলাম, আর ট্যাক্সির লাইনে প্রচণ্ড ভিড়। তো চলে যাব বাস স্ট্যান্ডে বাস ধরতে। তো বন্ধুরা প্রচণ্ড কষ্ট হচ্ছিলো আর গরমও লাগছিলো এই শীতের সময়, তাও আমার প্রচণ্ড গরম লাগছিলো হেঁটে হেঁটে। তো ওই জন্য আমি জ্যাকেটটাও খুলে নিয়েছি। তো চলে এলাম বাস স্ট্যান্ডে বাস ধরতে, বাস ধরতে। তো বন্ধুরা আমি উল্টোপাল্টা বকি বলে আপনারা কেউ কিছু মনে করবেন না, প্লিজ প্লিজ। তো বন্ধুরা আমার ভুলভাল বকার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, প্লিজ কিছু মনে করবেন না আপনারা। তো বাসে উঠে পড়লাম। তো বন্ধুরা বান্ধবী চলে গেছে আর এখন দিদিরাও চলে যাবে। তো আমি এই ভিডিওটা বেশিক্ষণ কন্টিনিউ করতে পারবো না একা একা, আর আমি প্রচণ্ড টায়ার্ড। তো এখন চলে যাব বাড়ির দিকে। তো আমাদের এদিকে ম্যাজিক চলে, তো আমি জায়গা পাইনি, ম্যাজিকের পেছনে দাঁড়িয়েছিলাম, ওই জন্য একটু ক্যামেরাটা করতে পারছি। তো এই ভিডিওটি আমি আর বেশি বড় করবো না, এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো আপনাদের যদি আমার এই ব্লগ ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে আমার এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন একটি ব্লগ ভিডিওতে। তো আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।